আমার পরিচিত অনেকেই আছেন যারা মানে মানুষে কি বলবে এটার কারণে কিছু করার তাদের ইচ্ছা থাকে না যে আমি এই কাজটা করতে চাই, মানুষে কি ভাববে, প্রথম অবস্থায় আমি সাকসেস নাও পেতে পারি, মানুষে কি ভাববে, কি মনে করবে, এইটা ভেবে তারা আর এই কাজটা করে না। কিন্তু তারা যদি কাজটা শুরু করে কিন্তু তাহলে আর মানুষে আর বলে বলে না। আসলে সত্যি কথা কি, এটা আসলে ভ্রান্ত একটা ধারণা। মানুষ আসলে কিছুই বলে না। এটা আসলে আমাদের মনের একটা ভ্রান্ত ধারণা যে মানুষ কি বলবে। আসলে আমরা যদি কন্টিনিউয়াসলি কাজ করি তখন আর মানুষে কিচ্ছুই বলে না। বিলিভ মি, মানুষ আসলে কিছুই বলে না। আমাদের এটা মনের বা চিন্তার একটা খারাপ ধারণা যে এটা। কারণ আমরা যদি কন্টিনিউয়াস কাজ করি, আমরা যদি কাজের মধ্যে থাকি, তাহলে তো আর কে কী বলল না বলল এটা তো আমাদের দেখার কোনো সময় থাকে না। আমরা যেটা ভালো পারি, যেটা আমাদের করতে ভালো লাগে সেটাই তো আমরা করব, তাই না? তো মানুষের কথা আমরা কেন চিন্তা করব? আমাদের ফোকাস থাকবে যে আমরা কীভাবে কাজ করব, কীভাবে আমার মন শান্তি থাকবে, সেটাই আমাদের করা উচিত সব সময়, সব দিক, সব ক্ষেত্রে। সেটা ব্যবসা হোক, সেটা চাকরি হোক বা সেটা অন্য কোনো কাজ হোক, সব কিছুই এটা করা উচিত যে কাজকে ছোটো করে দেখার কোনো উপায় নাই, সেটা যে কোনো সেক্টরেই হোক না কেন। ধন্যবাদ।